কানটাতে খুব সমস্যা হচ্ছে, দুই কানে, আর চোখের এই কোনাতে এই কোনাতে একটু ভারী হয়ে আসছে ধীরে ধীরে।
এটা কিছুটা স্বাভাবিক, সময়ের সাথে সাথে এটা এমন হবে। তবে একটা প্রশ্ন ছিল গতকালকে থেকে আমরা দেখছি, সেটা হচ্ছে যে আপনি এখানে আমজনতার দলের নিবন্ধনের দাবিতে এই আমরণ অনশনটা করতেছেন। এটা তো একটা রাজনৈতিক দল, যদিও আপনি বারবার বলছেন যে আপনার হয়তো খুব বেশি একটা কর্মী সংখ্যা নেই, সারা বাংলাদেশের কথা বলতে পারেন, কিন্তু আপনার কেন্দ্রীয় কার্যালয় বা কেন্দ্রীয় নেতৃবৃন্দ তো আছেন, তো আপনার সবাই মিলে একসাথে না বসে আপনি একা কেন?
ও একা কেন?
হ্যাঁ।
আচ্ছা, বিষয় হলো আমরা যদি সংখ্যা দিয়ে এই লড়াইটা করতে চাই তাহলে ওরাও সমান পরিমাণ সংখ্যা দাঁড় করায় দেবে, বুঝতে পারছেন? এই জন্য সংখ্যা নিয়ে দাঁড়াইনি, একা একা দাঁড়াইছি। দেখি ওরা মানে স্লো বল দেয় না ফুল টাচ দেয় না কি ইয়র্কার দেয়।
একটু বলবেন যে মানে কোন জটিলতায় আপনার নিবন্ধনটা এখন আটকে আছে?
এটা উপরওয়ালার আদেশ, কারে কষ্ট দিছে আল্লাহ জানে। এই ল্যাং মেরে বসে আছে আমাদের।
আমরা তো প্রায় সময় দেখি যে নিবন্ধনের জন্য যে ডকুমেন্টস দিতে হয়, যদি কোনো কিছু কমতি থাকে সেটা আবার চিঠি আকারে জানানো হয় যে এটা।
শোনেন, পরীক্ষা একটু আগে বলছিলাম, পরীক্ষার প্রশ্ন ফাঁস করে দিচ্ছে, কি কি লাগবে, যেমন ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, অফিস দেখাতে হবে, কমিটি দেখাতে হবে, এগুলোই তো। ভাই আমি তো প্রশ্নটা জানি, আমি সেগুলো কেন আমি সেগুলো দেবো না বলেন?
সেটাই।
আমি সেগুলো দিছি। আমার 108টা উপজেলা কমিটি দেওয়া, 43টা জেলা কমিটি, 25টা অফিস নেওয়া জেলায়, 108টা উপজেলায় কার্যালয় দেখানো, এগুলো সবই করছি তো। এখন এরা আটকে আছে অন্য জায়গায়, এটা বুঝেন না কেন আপনারা?
কিন্তু আনুষ্ঠানিকভাবে কোনো কিছু কি বলছে যে এটার জন্য আপনাকে দেয়া যাচ্ছে না বা দেয়া হচ্ছে না?
হ্যাঁ, বললাম না, বলছে যে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নাই, এখন এটা বিশ্বাসযোগ্য ব্যাংক অ্যাকাউন্ট নাই। তাই এখন আমার সামনে তো আসে না, আসলে ব্যাংক অ্যাকাউন্টটা দেখাই দিতাম, আমরা খুশি হইতো। বলছে 33% নারীর বিধান নাই। আমার ঘটনা তারা আমার সামনে আসলে আমি দেখাই দেয় আছে কিনা, তাই না? এই দূরেই তো। আর একটা বলছে 100টা উপজেলায় নাকি আমাদের কার্যালয় নাই। তাই আমাদের 100টা উপজেলায় কার্যালয় আমাদের সামনে আসুক, আমরা দেখাই দিই, তাই না? আসে না, খালি পিছলায় পিছলায় যাচ্ছে।
একটু একটু বলবেন যে আমরা আপনার এই কর্মকাণ্ডে বিশেষ করে গতকালকে থেকে যে এই অনশনের পরেও আমরা যেমনটা দেখেছি যে সোশ্যাল মিডিয়াতে অনেকে বলছেন শুধু আমজনতার দল না, এই গণ অভ্যুত্থানেও তার বিশেষ একটা অবদান আছে।
তারা একটা গেম খেলছে, বুঝছেন? প্রথমে এই গেমটা আমজনতার দলটা প্রথম থেকে তো আমাদের এই সরকারের আমরা সমালোচক, এখানে একটা গেম খেলছে, আমজনতার নামের সাথে একটা আ লাগায় দিয়ে একটা প্রতারক রফিকুল আমিন যে 43 লক্ষ গ্রাহকের টাকা চুরি করছে, এটা প্রবাসী ভাইরা বেশি বুঝবে, তাদের টার্গেট ছিল প্রবাসীরা।
জি। জি।
আপনারা জানেন MLM company, এই প্রবাসী ভাইরাই ই অরেঞ্জের কাছে ধরা খাইছে, এসপিসির কাছে ধরা খাইছে, রিং আইডির কাছে ধরা খাইছে, খাইছে না?
রাইট।
আর একটা চলতেছে DXN। এই MLM কোম্পানির বিরুদ্ধে আমার একটা যুদ্ধ দীর্ঘদিনের। 2010 সালে এই ডেস্টিনি প্রেস ক্লাবে আমাকে এখানে মানে মব করে এখানে হত্যা চেষ্টা করে।
এবং তারপরে প্রথম আলো নিউজ করে, তারপরে রফিকুল আমিন গ্রেপ্তার হয়। সেই যে গ্রেপ্তার হয়েছে 12 বছর ধরে জেলে আছে, জেল থেকে বের হয়ে এসে আম জনতা, আম জনতার নামে আম জনতা খুললো। যখন তাদেরকে ধরলাম তখন তারা পরিবর্তন করে আম জনগণ, এখনও তারা আম জনগণ করে রাখছে, আম জনতা আম জনগণ কাছাকাছি নাম দিয়ে রাখছে।
আপনি কি
এটা একটা এই সামগ্রিকভাবে। এবং দেখেন আমাদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য কি করতেছে, যে ডেস্টিনি প্রতারক হয়েও তারা নিবন্ধন পেয়ে গেল, আর আমরা ওই একই কাছাকাছি নাম আমজনতার নাম এটা বিলুপ্ত হয়ে যাবে, এখন এরা থাকবে না, নিবন্ধন নাই। সহযোদ্ধা বলবে আপনারা আমাকে নির্বাচনে প্রার্থী করতে পারলেন না, আপনারা এখানে দল করবো কেন, তাই না?
তারেক ভাই, জি একটু বলবেন, আমরা আজকে যেমনটা দেখেছি যে আপনার সাথে সময়ের সাথে সাথে অনেকে আসতেছেন, কিছুক্ষণ আগেও দেখলাম একজন এসে আপনার খোঁজ খবর নিচ্ছেন। এর মধ্যে আপনার এক সময়ের অন্যতম একজন রাজনৈতিক সহযোদ্ধা রাশেদ খানকে আজকে আমরা দেখলাম,
অনেক ধন্যবাদ তাকে, তারা আসছিল,
তারা আসছিল। এছাড়াও আসলে তারা আসলে কি বলছেন আপনার সাথে যখন কথা হচ্ছিল?
আসলো, তারাও ইলেকশন কমিশনে গিয়েছিল, কেন এরকম হচ্ছে, কোনো তারা চেষ্টা করছে তাদের জায়গা থেকে, কোনো কাজ হয়নি, মানে বোঝানোর চেষ্টা করছে, বোঝেনি। এবং এখানে একটা কথা ছিল, আমি আপনাকে বলি যে তারা ইসি যেটা বলছে, ইসি বলছে মানে সিইসি বলছে যে আমার চেয়ারে বসেন, দেখেন আমাদেরকে নিবন্ধন দেওয়া কত কঠিন, এই কথাটা বলে ফেলছে। তার মানে আমাদের নিবন্ধন দেওয়ার ক্ষেত্রে তারা কোনো একটা এই সব কিছু প্রক্রিয়ার বাইরে কোনো একটা কঠিনতা ফেস করছে। এটা কি আসলে তাদেরকে বলতে হবে, তাদেরকে না বলা পর্যন্ত তো আমরা এটা সহজ করতে পারবো না।
কিন্তু তারেক ভাই, আপনি তো এই জুলাই আন্দোলনেরও একজন। আমরা আগে দেখতাম যে যখন
ঠিক আছে ইনশাল্লাহ, আছে ইনশাল্লাহ।
আমরা আগে দেখেছি যে যখন রাজনৈতিক দলগুলো ক্ষমতায় থাকতো তখন নির্বাচন কমিশন অনেকটা দলের প্রভাবে থাকতেন। এখন এই সময় আপনারা এত বড় একটা অভ্যুত্থান ঘটিয়ে এই সময়টা তো আমরা সবকিছু নিউট্রাল থাকার কথা ছিল, এখনো তাদের আসলে বাধাটা কোথায়, কারা এই চাপটা দিচ্ছে, কেন তারা এটা পারতেছেন না?
এখন অনেকে তো টক শো সেশন বিভিন্ন জায়গায় একটু খোঁচাখুচি মারছি, এগুলোর কারণে রাগ ক্ষোভ করে আছে অনেকে, জিদ করে আছে, এগুলো প্রতিশোধ নিচ্ছে, একটা বোঝা যায় বিভিন্নভাবে চাপ তাদের প্রতিশোধ আছে। তো অনেক ক্ষেত্রে আমি আমার জায়গা থেকে টক শোতে কখনো হই হুল্লোড় করি না, এই কথার মধ্যে দু একটা কথা বলি, সেই কথাটা চাপিয়ে নিতে পারে না। ওগুলোর একটা, যেমন একটা টক শোতে ছিলাম, ওইখানে টক শো শেষে একটু হালকা পাতলা ধরছি, ধরার পরে নিচের দিকে প্রায় 5-7 জন পোলাপান নিয়ে দাঁড়ায় আছে, এই আপনি এরকম বললেন কেন, এরকম। আমি বললাম যে তোমরা আমারে চেনো, তোমাদের নেতা সে আমারে চেনে, এক মানে বললাম চড়াই এখান থেকে সরাই দেবো বললাম, ঠিক আছে। তো মানে অনেকটা ধস্তাধস্তি করতে লাগছে যে আপনি কি করেন বলে। আমি বলছি তুমি কেন আসছো আমাকে টক শোতে কথা বলছি সেই জন্য তোমরা নিচে এসে আমাকে হুমকি দিবা, এরকম তো আওয়ামী লীগ সময়ও এরকম হয়নি যে টক শোতে কথা বলার জন্য নিচে আসা আওয়ামী লীগের লোকজন দাঁড়ায় গেস্টকে ধরে মারধর করবে, হ্যারাসমেন্ট করবে, এরকম তো হয়নি, তাই না?
তারেক ভাই, আপনি অসুস্থ বোধ করতেছেন, বেশি সময় নিব না। যদি শেষে একটু জিজ্ঞেস করি যে
Thank you, thank you, আর বলবো না।
যেমনটা আপনি ঘোষণা দিয়ে রাখছেন, এটি কি আসলে বহাল থাকবে নাকি সরে আসার কোনো চিন্তা ভাবনা আছে?
জানি না, আমি ক্লান্ত হয়ে গেছি, অসুস্থ লাগতেছে। আল্লাহ আমার এই শক্তি দেয়।